বন্ধুরা, আমাদের এখানে খুব সুন্দর জগদ্ধাত্রী পুজো হচ্ছে, আমরা চলে এসেছি, দেখতে থাকো। খুব সুন্দর।
ওরে বাবা, এ কি বড় হাতি! এটা কিন্তু সম্পূর্ণ খুব সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে লেখা রয়েছে শিউলিপুকুর গ্রামবাসী বিন্দু অপারেশন সিঁদুর। এই প্যান্ডেলটা কিন্তু অপারেশন সিঁদুর, খুব সুন্দর করেছে। আমরা আস্তে আস্তে ভিতর দিকেও এগিয়ে যাব। বা লাইটিংগুলো তো খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আবার জলের মাঝখানে আবার মহাদেব, এটা কিন্তু বিউটিফুল, খুব সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ, জুম করে একটু দেখাই দিলাম। শুধু এতেই শেষ না বন্ধুরা, দেখতেই পাচ্ছ আরও অনেক কিছু দেখার আছে। খুবই সুন্দর, বাও লাইটগুলো হেবি সুন্দর। দেখা যাক, এবার আস্তে আস্তে আমরা ভিতর দিকে প্রবেশ করব। এই যে মেন গেট, আস্তে আস্তে ভিতর দিকে যাচ্ছি। বাবা, সামনে একটা বডি বিল্ডার দেখা যাচ্ছে মনে হচ্ছে। যাক, ওটা একটুখানি বড় করে জুম করে আপনাদের দেখানোর সুযোগ করে দিলাম। যাক, হেবি সুন্দর লাগছে। বাও, যাই আমরা আবার ভিতরের দিকে যাচ্ছি। বাবা, এ কিরম লাইটিং, এ খুব সুন্দর লাইটিং হয়েছে তো। ও, ওখানে মঞ্চ, মানে এই প্যান্ডেলই ওই জায়গায় প্রোগ্রাম হচ্ছে, ডান্স। বাবা, এই মেয়েটা আবার বডি বিল্ডারের ছবি তুলছে। যাক, ওদের সহ একটু তুলে নিলাম, ভালোই লাগলো। যাই হোক, আমরা আবার নতুন করে এগিয়ে যাই, দেখে আসি ভিতর দিকে আর কি কি আছে। অপারেশন সিন্দুরের, ও আচ্ছা আচ্ছা, এই হলো মেন উদ্দেশ্য। এই যে কাশ্মীরের ঘটনা কিছু কিছু তুলে ধরেছে এখানে। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে ব্যক্তি মারা গেছে, হ্যাঁ কাশ্মীরের ঘটনাই তুলে ধরেছে। অপারেশন সিঁদুর তো ওই জন্য। যাই হোক, আরও ভিতরে যেয়ে দেখি আস্তে আস্তে কেমন লাগছে, সব কিছুই তুলে ধরে। এই যে মেন পোস্টার, এই যে অপারেশন সিঁদুরের পোস্টার। যাই হোক, ভিতর দিকে যাওয়া যাক। এটা আবার কি? ও আচ্ছা আচ্ছা, এটা হলো যুদ্ধর জায়গায় আমরা চলে এসেছি।
এখানে যুদ্ধ থিম, এখানে যুদ্ধ হচ্ছে, যুদ্ধের কিছু ঘটনা এখানে তুলে ধরেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। বেশ সুন্দর করেছে, খুব একটা খারাপ করেনি। চাকদা বনগাঁ রোড শিউলি পুকুর। মহাদেবটাও খুব সুন্দর, অনেকটা বড়। চারিদিকটা আলোকিত করে তুলেছে এই পুজো মণ্ডপ। এই হলো প্রতিমা গাইজ, এই হলো দেখতে পাচ্ছেন, এই হলো জগদ্ধাত্রী প্রতিমা।